কিশোরগঞ্জের ভৈরবে আগানগর ইউনিয়নের সাগাইয়া গ্রামে কাচারিঘাট সাউথ ইন্ড সড়ক উন্নয়ন 1000 মিটার সড়ক নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। শনিবার সকালে সিনিয়র জেলা দায়রা জজ ঢাকা মোহাম্মদ হেলাল উদ্দিন সাগাইয়া গ্রামের কাচারিঘাট সাগাইয়া সাউথ ইন্ড সড়ক উন্নয়ন নির্মাণে 1000 মিটার কাজের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে কিশোরগঞ্জ নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আমিরুল ইসলাম সভাপতিত্ব করেন। উপস্থিত ছিলেন অতিরিক্ত সচিব শিল্প মন্ত্রণালয় এম.এ. কামাল বিল্লাহ, উপজেলা নির্বাহী প্রকৌশলী ইশতিয়াক আহমেদ, ভৈরব উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, সাবেক ভিপি সাইফুল ইসলাম, ভৈরব থানার officer in charge Khandakar Fuad Ruhani, Aganagar union পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল বাশার, ভৈরব প্রেস ক্লাবের সদস্য সচিব সোহেলুর রহমান, উপজেলা যুবদলের আহ্বায়ক দিলওয়ার হোসেন সুজন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ উপজেলা ও ইউনিয়নের বিএনপির বিভিন্ন সংগঠনের নেতাকর্মী এবং মেসার্স মুমিনুল হক এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী হাজী মোহাম্মদ মুমিনুল হক সেলিম। আগানগর ইউনিয়নের সাগাইয়া এলাকায় এই সড়ক নির্মাণে ব্যয় ধরা হয়েছে 4,24,35,633 টাকা। এই কাজটি করছেন মেসার্স মুমিনুল হক এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানটি। অত্র গ্রামের কৃতি সন্তান ঢাকা জেলা দায়রা জজ মোহাম্মদ হেলাল উদ্দিন বলেন, আমাদের এলাকায় সড়ক নির্মাণ কাজ শুরু হয় এলাকার মানুষের মধ্যে স্বস্তি ও আনন্দ লাগছে, কারণ দীর্ঘদিন ধরে আমরা এই সড়কটি নির্মাণের দাবি জানিয়ে আসছিলাম। আজ থেকে কাজটি শুরু হয়ে গেছে, এতে আমরা গ্রামবাসী সবাই অনেক খুশি। News desk, DESH POST.